বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে মুখ খুলেছেন ব্রিটিশ প্রবাসী ব্রিটিশ সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী এবং সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। সানডে টাইমসকে ডক্টর ইউনূস বলেছেন, এটা স্পষ্ট ডাকাতি, টিউলিপের ক্ষমা চাওয়া উচিত। লন্ডনে ফ্ল্যাটের খবর প্রকাশিত হওয়ার পর ক্রমাগত পদত্যাগের চাপে রয়েছে বাংলাদেশের পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং ব্রিটেনের ক্ষমতাসীন দলের এমপি টিউলিপ সিদ্দিক। তার বিষয়ে গণমাধ্যমের সঙ্গে প্রথমবারের মতো কথা বলেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। ব্রিটেনের পত্রিকা সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ব্রিটেনের ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর ব্যবহৃত লন্ডনের সম্পত্তির বিষয়ে তদন্ত করা উচিত। যদি এটা প্রমাণিত হয় যে তিনি স্পষ্ট ডাকাতির মাধ্যমে তা অর্জন করেছেন, তাহলেও তা ফেরত দেওয়া উচিত। টিউলিপের বিরুদ্ধে আত্মসাতের অভিযোগের তদন্তের জোরালো আবেদন জানিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ওই অর্থনীতিবিদ। তিনি বলেছেন, টিউলিপের মালিকানাধীন সকল বাড়ি তদন্ত করা হোক। টিউলিপকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমারের কাছে টিউলিপকে বরখাস্ত করার আবেদন জানিয়েছেন ব্রিটেনের অন্যতম বিরোধী দল কনজারভেটিভ দলের নেতা কেমি বেডেনোচ। বলেছেন, টিউলিপের নিজের তদন্তের আহ্বানকে বড় করে দেখার চেষ্টা করছেন স্টারমার। নিজ মন্ত্রীর উপর স্টারমারের দুর্বলতা রয়েছে বলেও অভিযোগ করেছেন কেমি। তিনি বলেন, টিউলিপের দুর্বল নেতৃত্ব থেকে বোঝা যায় তিনি সভ্যতার বিষয়ে সততার বিষয়ে ততটা চিন্তিত নন যতটা তিনি দাবি করছেন। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রেক্ষিতে কোনো মন্তব্য করেননি 10 নং ডাউনিং স্ট্রিট। এ বিষয়ে কথা বলতে অনিচ্ছা প্রকাশ করেছেন লেবার পার্টির এমপিরা। কেন এই বিষয়ে পদক্ষেপ নিতে এত সময় নিলেন স্টারমার, এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। সমালোচকরা সাবেক পরিবহন মন্ত্রী লুইস হাইয়ের সঙ্গে একটি বৈপরীত্য তুলে ধরেন, যিনি খুব সামান্য দোষী সাব্যস্ত হয়ে তাৎক্ষণিকভাবে বরখাস্ত হয়েছিলেন। স্টারমার এবং টিউলিপ একে অপরের বন্ধু, তাদের নির্বাচনী এলাকা একদম পাশাপাশি। সম্প্রতি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দল আওয়ামী লীগের ব্রিটেন শাখার সঙ্গে ঘনিষ্ঠতার জন্য বেশ সমালোচিত হয়েছেন স্টারমার। সানডে টাইমসের তদন্তে দেখা যায় যে পানামা পেপার্স নাম থাকা অফশোর কোম্পানির কেনা হ্যামস্টেডের একটি ফ্ল্যাটে বছরের পর বছর ধরে বাস করছেন টিউলিপ। দুই বাংলাদেশি আবাসন ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ রয়েছে টিউলিপ সিদ্দিকীর। রাশিয়ার কোম্পানি পরিচালিত রূপপুর পারমাণবিক প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগে হাসিনা পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে 42 বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। যদিও এই অভিযোগ অস্বীকার করে আসছেন হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের এমপি। টিউলিপ এবং তার পরিবারের নামে লন্ডনে আরও 5টি ফ্ল্যাট রয়েছে, যেগুলোর প্রতিটির সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তদন্ত শুরু হয়নি। বৃহস্পতিবার ঢাকায় অবস্থিত রাষ্ট্রীয় অতিথি ভবনে সানডে টাইমসের সঙ্গে কথা বলার সময় ডক্টর ইউনূস বলেন, টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হওয়াটা এক ধরনের বিদ্রুপ। একদিকে তিনি দুর্নীতি দমন মন্ত্রী, আবার অন্যদিকে তিনি লন্ডনের নিজ সম্পত্তির বিষয়ে নিজেকে রক্ষা করছেন। টিউলিপকে উদ্দেশ্য করে ডক্টর ইউনূস বলেন, প্রথমে হয়তো আপনি এটা বুঝতে পারেননি, এখন বুঝতে পারছেন। তখন আপনি বলবেন দুঃখিত, আমি তখন জানতাম না, এখন জনগণের কাছে ক্ষমা চাইছি এবং এটা করার জন্য পদত্যাগ করছি। দোষ স্বীকার না করে টিউলিপ এখন নিজেকে রক্ষা করছেন বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টা। তবে টিউলিপকে পদত্যাগ করতে বলা তার কাজ নয় বলে স্বীকার করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি প্রকাশিত একটি প্রতিবেদনের কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ থেকে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে প্রতি বছরই কোটি কোটি টাকা পাচার করে একটি গোষ্ঠী। পাচারকৃত এসব অর্থের মাধ্যমেই তারা দেশের বাইরে সম্পদের পাহাড় গড়ে তোলে। ডক্টর ইউনূস বলেন, এ বিষয়ে বলা যায় যে তারা চুরি করেছে, তাহলে আসলে এটা চুরি নয়, এটা সুস্পষ্ট ডাকাতি। তার যুক্তি হচ্ছে, চুরি করলে মানুষ তা লুকিয়ে রাখেন। লন্ডনে শেখ হাসিনার পরিবারের সদস্যদের ক্ষেত্রে তার ওই মন্তব্য প্রযোজ্য কিনা সে বিষয়ে জানতে চাইলে সাবেক ওই শিক্ষাবিদ বলেন, অবশ্যই এটা স্পষ্ট ডাকাতি, অন্য কিছু নয়। তিনি আরও বলেন, যদি ব্রিটেনের কোনো মন্ত্রী এভাবে অর্থ আত্মসাতের সঙ্গে জড়িত থাকে তাহলে এটি অবশ্যই একটি বড় বিষয়। আগে শাসন ব্যবস্থা সব কিছু কেড়ে নিতে অভ্যস্ত ছিল, তবে এখন স্বস্তি পাচ্ছি আপনারা এই বিষয়গুলো বিশ্বের নজরে আনছেন। 84 বছর বয়সী ডক্টর ইউনূসের আনুষ্ঠানিক পদবি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি এবছর বা আগামী বছর নির্বাচনের পর পদত্যাগের প্রতিশ্রুতি দিয়েছেন। দুর্নীতি বাংলাদেশকে দূষিত করে ফেলেছে বলে অভিযোগ করেছেন তিনি। দুর্নীতির মাত্রা সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, দূষিত শব্দটি খুব হালকা শব্দ, বলা যায় দেশটি পুরো ধ্বংস হয়ে গেছে, একে দূষিত বলা যায় না। টিউলিপের সম্পত্তি দুদকের তদন্ত করা উচিত কিনা তা জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, অবশ্যই পুরো বিষয়টি তদন্ত করা উচিত বলে মনে করেন তিনি। ডক্টর ইউনূস আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে কিভাবে সেসব অবৈধ সম্পদ দেশে ফিরিয়ে আনা যায়। তিনি মনে করেন, আওয়ামী ঘনিষ্ঠ ব্যক্তিদের অবৈধ সম্পদ ফেরত দেওয়া উচিত, কেননা এগুলো সাধারণ মানুষের অর্থ। ব্রিটেনের মাটিতে এমন ভয়াবহ দুর্নীতির তথ্য তুলে ধরায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে স্বাগত জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।